আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এক একটা সময় আসে। আজ আমরা এমন এক যাত্রায় চলব যা তোমার হৃদয়কে শক্তিশালী করবে, যা তোমার মনোবলকে উজ্জীবিত করবে আর যা তোমাকে শিখাবে কিভাবে তুমি হতাশা, ব্যর্থতা এবং কষ্টের মাঝেও বিজয়ী হতে পারো। প্রিয় ভাই বোন, আমরা সবাই কখনো না কখনো জীবনের কঠিন সময়ে পড়েছি। সেই সময় মনে হয়েছে, আমি পারব না, আমি হেরে গেছি। কিন্তু আজ আমরা শিখব সেই ৮টি গুণ যা একজন প্রকৃত বিজয়ীকে আলাদা করে। এই ভিডিওটি তোমার আত্মাকে জাগিয়ে তুলবে, তোমার অন্তরের শক্তিকে প্রকাশ করবে আর তোমার বিশ্বাসকে নতুন করে দৃঢ় করবে। তুমি যদি এই গুণগুলো হৃদয়ে ধারণ করো, তাহলে আল্লাহর সহায়তায় তুমি হাল ছাড়বে না আর যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারবে। তাহলে চলো শুরু করি আমাদের যাত্রা। তুমি হতাশ হয়েও না, যদি তোমার মধ্যে থাকে এই ৮টি গুণ, তবে তুমিও পারবে বিজয়ী হতে। ১. হতাশার মাঝেও দোয়া করা। তুমি জানো, দোয়া শুধু একটা কথা নয়, এটা হলো তোমার রুহের কান্না, তোমার হৃদয়ের ফিসফিসানি, যা আল্লাহর কাছে পৌঁছে যায় এমন সময়ও যখন তুমি শব্দ করে বলতে পারো না। অনেকেই বলে, আমি তো অনেক দোয়া করেছি, কিন্তু কিছুই হয়নি। এই কথাটাই আসলে এক ভুল বোঝাবুঝি, কারণ আল্লাহর কাছে কোনো দোয়া বৃথা যায় না, কখনো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কখনো বৃথা হয় না। আল্লাহ হয় সঙ্গে সঙ্গে কবুল করেন, না হয় কোনো বিপদ দূর করে দেন, অথবা পরকালার জন্য সংরক্ষণ করে রাখেন। সহি মুসলিম। ভাবো তো, তুমি যে প্রতিটি দোয়া করছ, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ আবেদন, সব কিছু ফেরেশতারা সংগ্রহ করছে। তোমার অশ্রু পর্যন্ত নষ্ট হয় না, সেগুলো সাক্ষ্য দেয় কিয়ামতের দিন যে এই বান্দা হতাশার মাঝেও আল্লাহকে ডাকত। যখন তুমি বারবার চাও অথচ কিছুই বদলায় না, তা মানে এই নয় যে আল্লাহ শুনছেন না, বরং আল্লাহ তখন তোমার হৃদয় পরীক্ষা করছেন, তুমি সত্যিই তাকে চাও কিনা, নাকি কেবল তার দেওয়া জিনিসটিই চাও, তা যাচাই করছেন। হয়তো তিনি বিলম্ব করছেন, কারণ তিনি জানেন যা তুমি এখন চাইছ সেটা তোমার জন্য ঠিক সময় নয়। আর যদি তিনি এখনই দিয়ে দেন, তবে তুমি হয়তো সেই আশীর্বাদটিকে ধরে রাখতে পারবে না। তাই আল্লাহ দেরি করছেন, বঞ্চিত করছেন না। তিনি গড়ে তুলছেন তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার আখলাক।
আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে, আমি তার আহ্বানে সাড়া দেব। সূরা আল বাকারা ২৮৮৬। তুমি যখন দোয়া করো, তখন আসলে তুমি সৃষ্টিকর্তার সাথে কথা বলছ, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ভালোবাসায় ভরা সত্তার সাথে। তিনি তোমাকে শুনছেন, এমনকি যখন তুমি ভাবছ আমি একা। কখনো কি ভেবে দেখেছ কত মানুষ আছে যারা কখনো দোয়া করে না, তবুও তুমি করছ? এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে তার দিকে টানছেন, কারণ দোয়ার তৌফিক কেবল সেই মানুষই পায় যাকে আল্লাহ ভালোবাসেন। যে ব্যক্তি হতাশার মাঝেও দোয়া করে, সে আসলে এক লুকানো যোদ্ধা। তার যুদ্ধ চলছে নিজের ভেতরের দুর্বলতা, সন্দেহ আর ভয়ের বিরুদ্ধে। সে হয়তো রাতের কাঁদে, কেউ দেখে না, কিন্তু ফেরেশতারা দেখে। আল্লাহ জানেন, আর সেই কান্না কোনো শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উপরে উঠে যায়। হয়তো তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু জানো, আল্লাহ দোয়ার জবাব লিখে রেখেছেন। শুধু তুমি এখনও সেই জায়গায় পৌঁছাওনি যেখানে সেই জবাব তোমার হাতে তুলে দেওয়া হবে। তুমি কি জানো, যখন একজন বান্দা দীর্ঘ সময় দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দা এখনও হাল ছাড়েনি, তাকে দেখো সে কতটা আন্তরিক। তখন ফেরেশতারা সাক্ষ্য দেয়, এই মানুষ সত্যিকারের বিশ্বাসী। আর আল্লাহ বলেন, আমি তাকে তার চাওয়ার চেয়েও উত্তম কিছু দেব। তাই প্রিয় ভাই বোন, তুমি যদি এখনও কাঁদো, যদি এখনও চাও, যদি এখনও বলো জাহাল্লা আমি তোমার উপরই ভরসা রাখি, তাহলে তুমি পরাজিত নও। তুমি হচ্ছ সেই মানুষ যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করছেন এক শক্তিশালী আত্মা বানানোর জন্য। তোমার দোয়া থামিও না। যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই আল্লাহ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করেন। তুমি শুধু স্থির থেকো, কারণ শেষটা হবে সুন্দর। তুমি কল্পনাও করতে পারবে না কত সুন্দর।
২. অন্যায়ের জবাবে নীরব থাকা। কখনো কখনো মানুষ তোমাকে এমনভাবে কষ্ট দেবে যে তোমার বুক ভরে যাবে জ্বালায়, কিন্তু মুখ খুলে কিছুই বলতে পারবে না। তারা তোমাকে অপমান করবে, তোমার আন্তরিকতাকে সন্দেহ করবে, তোমার ভালোবাসাকে ভুল বুঝবে। তুমি হয়তো ভাববে, আমি তো কিছুই করিনি, তাহলে কেন এটা আমার সাথেই হচ্ছে? এই মুহূর্তে তোমার হৃদয় ফেটে যেতে পারে, কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ তোমাকে শেখান কিভাবে নীরবতা দিয়ে জবাব দিতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জিতে যায়, বরং প্রকৃত শক্তিমান সে যে রাগের সময় নিজের নফসকে সংযত রাখে। সহিহ বুখারী। দেখো, কুস্তিতে জেতা মানে কেবল বাহুর শক্তি, কিন্তু রাগের সময় চুপ থাকা, এটা আত্মার শক্তি। এটা সেই শক্তি যা ফেরেশতারা দেখে শ্রদ্ধা করে।
তুমি যখন অন্যায়ের সামনে নীরব থাকো, তখন মানুষ ভাবে তুমি দুর্বল, কিন্তু বাস্তবে তুমি হচ্ছ সেই মানুষ যাকে আল্লাহর রহমত আড়াল থেকে ঘিরে রাখে। তুমি বলো না, কারণ তুমি জানো আল্লাহ শোনেন এবং তিনি বিচার করেন। কুরআনে আল্লাহ বলেন, যে ধৈর্য ধরবে ও ক্ষমা করবে তা তো দৃঢ় সংকল্পের কাজ। সূরা আশ-শুরা ৪৩। অন্যায় দেখলে প্রতিশোধ নিতে ইচ্ছে করে, রাগে বুক জ্বলে, কিন্তু তুমি যদি আল্লাহর জন্য চুপ থাকতে পারো, তবে তোমার সেই নীরবতা হয় সেজদার চেয়েও মূল্যবান, কারণ তুমি তখন নিজের নফসকে পরাজিত করছ। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বড় জিহাদ হল নিজের রাগ ও অহংকারের বিরুদ্ধে লড়াই করা। তুমি যখন উত্তর দাও না, যখন শুধু আল্লাহর উপর ভরসা রাখো, তখন ফেরেশতারা তোমার পক্ষে দোয়া করে বলে, ইয়া আল্লাহ, এই বান্দা অন্যায় সহ্য করল শুধু তোমার জন্য। ভাবো তো, কি অসাধারণ সম্মান! মানুষ যা বুঝতে পারে না, আল্লাহ সেই নীরব কান্নাকেই কবুল করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কত অন্যায় সহ্য করেছেন। তাকে অপমান করা হয়েছে, গালাগালি দেয়া হয়েছে, তার পথে কাঁটা ছড়ানো হয়েছে, তবুও তিনি চুপ থেকেছেন, বলেছেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না তারা কি করছে। এই হল আসল বিজয়, কারণ প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা সেটাই আসল শক্তি। তুমি যদি কষ্ট পেয়েও কাউকে ক্ষমা করে দাও, তবে আল্লাহ তোমার প্রতি আরও দয়ার দ্বার খুলে দেন। তুমি যদি চুপ থাকো, তবে আল্লাহ নিজেই তোমার হয়ে কথা বলেন। তুমি যদি নীরবে চলে যাও, তবে তিনি তোমার জন্য এমন স্থান রাখেন যেখানে অন্য কেউ পৌঁছাতে পারবে না। প্রিয় ভাই বোন, মানুষের সামনে নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং এটা মানে তুমি তোমার যুদ্ধটা আল্লাহর হাতে তুলে দিয়েছ। তুমি জানো তিনি তোমার ন্যায্যতা আদায় করবেন, আর তার বিচারই সবচেয়ে সুন্দর বিচার। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যারা তোমাকে কষ্ট দিয়েছিল তাদের থেকে আল্লাহ তোমাকে কত দূরে, কত উঁচুতে তুলে দিয়েছেন। তখন তুমি হাসবে আর বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন কিছু বলিনি। কারণ প্রতিটি অশ্রু, প্রতিটি সহ্য, প্রতিটি নীরবতা আল্লাহর কাছে এক একটি দোয়া হয়ে গেছে। তাই মনে রেখো, নীরবতা মানে হারা নয়, এটা মানে তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার পক্ষে লড়ছেন, আর যার পক্ষে আল্লাহ থাকেন তাকে কেউ কখনো হারাতে পারে না। ৩. একা হয়ে গেলেও সঠিক পথে থাকা। সবচেয়ে কঠিন মুহূর্ত হল যখন তুমি একা হয়ে যাও, যখন তোমার আশেপাশে কেউ থাকে না তোমাকে বুঝতে, যখন বন্ধু, পরিবার, এমনকি যাদের জন্য তুমি একসময় সব করেছিলে তারা সবাই দূরে সরে যায়।
এই একাকিত্বের সময়ই আল্লাহ তোমাকে পরীক্ষা করেন। তুমি কি শুধু মানুষের প্রশংসার জন্য ভালো ছিলে, নাকি সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো আছো? এই পথ সহজ নয়। সঠিক পথে চলতে গেলে অনেক সময় তুমি একা হবে, কারণ সত্যের পথ কখনো ভিড়ে ভরে থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো একা ছিলেন মক্কায়। সবাই যখন তার বিরুদ্ধে গেল, তখনও তিনি থামেননি। তার একমাত্র শক্তি ছিল আল্লাহর ভরসা। আল্লাহ বলেন যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫। যখন সবাই তোমাকে ভুল বোঝে, যখন তোমার ঈমানকে তারা অতি ধার্মিকতা বলে উপহাস করে, তখন মনে রেখো, এই পৃথিবী তোমাকে নয়, তোমার নীতিকে প্রত্যাখ্যান করছে, আর আল্লাহ দেখছেন তুমি কি স্থির থাকতে পারছ।
যখন রাতের অন্ধকারে তুমি একা নামাজে দাঁড়াও, তুমি হয়তো ভাবো কেউ জানে না তুমি কি পার করছ, কিন্তু ফেরেশতারা জানে। তারা তোমার নাম লিখে রাখছে, যে ব্যক্তি একা হয়ে গেলেও আল্লাহর পথে অটল থেকেছে, সেই মানুষই সত্যিকারের বিজয়ী, কারণ সে জানে মানুষের উপস্থিতি না থাকলেও আল্লাহ আছেন। যে হৃদয়ে এই বিশ্বাস থাকে সে কখনো ভেঙে পড়ে না। সে শুধু নীরবে বলে, ইয়া আল্লাহ, তুমি আমার সঙ্গী, তুমি আমার সহায়। আর জানো, আল্লাহ এমন মানুষদের খুব ভালোবাসেন যারা একা থেকেও ঈমান ধরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই এমন এক সময় আসবে যখন ধর্ম পালন করা হবে অঙ্গারে হাত রাখার মতো কঠিন। তিরমিজি। কিন্তু সেই কঠিন সময়েও যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে এমন পুরস্কার যা দুনিয়ার কেউ কল্পনাও করতে পারবে না। তুমি হয়তো এখন একা, কিন্তু এই একাকিত্বই তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যাবে। কারণ যখন সবাই দূরে যায়, তখন আল্লাহ বলেন, এসো তো, আমি তো আছি। তাই ভয় পেও না যদি কেউ তোমার পাশে না থাকে, কারণ তুমি একা নাও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। আর আল্লাহ সঙ্গে থাকলে হার মানা সম্ভব নয়। ৪. অন্যের সুখে সত্যিকারের খুশি হওয়া। একজন প্রকৃত বিজয়ী কখনো অন্যের সাফল্যে জ্বলে না, বরং সে আল্লাহর রহমতের প্রশস্ততা বুঝে শান্ত হয়। সে জানে আল্লাহর দান কারোর জন্য কমে না, বরং একজনের প্রাপ্তি অন্যের জন্য অনুপ্রেরণা হতে পারে। এই পৃথিবীতে এমন মানুষ অনেক আছে যারা নিজের জীবনের কষ্ট ভুলে যায়, কিন্তু অন্যের সুখ সহ্য করতে পারে না। আর এখানেই সত্যিকার মুমিন আর সাধারণ মানুষের পার্থক্য তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ সত্যিকার মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা ভালোবাসে তা তার ভাইয়ের জন্যও ভালোবাসে। সহিহ বুখারী। ভাবো তো, তুমি যদি চাও আল্লাহ তোমাকে সুখ নিন, তবে আগে অন্যের সুখের জন্য দোয়া করো।
যখন তুমি অন্যের সাফল্যে মাশাল্লাহ বলো, যখন তুমি আন্তরিকভাবে কাউকে বরকতের দোয়া দাও, তখন ফেরেশতারা বলে, হে বান্দা, তোর জন্য একই দোয়া কবুল হোক। অন্যের জন্য খুশি হওয়া মানে নিজেকে ছোট করা নয়, বরং এটি প্রমাণ করে তোমার হৃদয় প্রশস্ত, তোমার ঈমান দৃঢ় আর তোমার আত্মা শান্ত। তুমি জানো, আল্লাহর কাছে প্রত্যেকের সময় আলাদা, প্রত্যেকের গল্প আলাদা। আজ যে মানুষ সফল, তারও একদিন ব্যথা ছিল। আর আজ তুমি যেখানেই আছো, সেটাও এক ডিভাইন প্রিপারেশন আগামী দিনের আনন্দের জন্য। কিন্তু যদি তুমি অন্যের সুখ দেখে কষ্ট পাও, তবে তা তোমার নিজের শান্তি কেড়ে নেয়। ঈর্ষা হল এমন এক আগুন যা আগে নিজেকেই পুড়িয়ে ফেলে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈর্ষা সৎকাজকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠকে ভস্ম করে। আবু দাউদ। তাই আল্লাহর দেয়া তোমার জীবনের গতি মেনে নাও, অন্যের প্রাপ্তিতে খুশি হও, কারণ সেটা প্রমাণ করে যে তুমি এখনও আত্মিকভাবে জাগ্রত, তোমার হৃদয় এখনও কল্যাণ চায়। একদিন যখন তোমারও দোয়া কবুল হবে, তখন তুমি বুঝবে যে মুহূর্তগুলোতে তুমি অন্যের জন্য খুশি হয়েছিলে, সেই মুহূর্তগুলোই তোমার জীবনের পথ খুলে দিয়েছিল। যে মানুষ অন্যের হাসিতে আনন্দ খুঁজে পায়, আল্লাহ তার হৃদয়েই নিজের রহমতের আলো ঢেলে দেন। কারণ এই আলো শুধু সফলতার নয়, এটা ইমানের সত্যিকারের সৌন্দর্য। ৫. নিজেকে ছোট মনে করেও আল্লাহর উপর বিশ্বাস রাখা। কখনো কি তোমার মনে হয়েছে, আমি তো কিছুই না, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই চিন্তাগুলো হয়তো তোমাকে কাঁদায়, তোমাকে ছোট করে দেয়। কিন্তু জানো, এই বিনয়, এই ভাঙা হৃদয়ই হল আল্লাহর সবচেয়ে প্রিয় অবস্থা। আল্লাহ বলেন, আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা আল নাহাল ১৬:২৩। যখন তুমি নিজেকে ছোট মনে করো আর ভাবো আমি তেমন কিছু নই, কিন্তু তারপরেও আল্লাহর রহমতে বিশ্বাস রাখো, তখন তোমার অন্তরেই জন্ম নেয় এমন এক আলো যা দুনিয়ার চোখে অদৃশ্য, কিন্তু ফেরেশতারা তা স্পষ্টভাবে দেখে। এই আলো অহংকার থেকে নয়, বরং আসে ভাঙা হৃদয় থেকে, যে হৃদয় বারবার বলে, ইয়া আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তোমারই প্রয়োজন আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে বিনয়ী করে, আল্লাহ তাকে উন্নত করেন। সহিহ মুসলিম।
তুমি যখন নিজের দুর্বলতার স্বীকার করো, তখন আল্লাহ তোমার উপর এমন রহমতের দরজা খুলে দেন যা শক্তিশালী অহংকারী মানুষ কখনো পায় না। কারণ আল্লাহর কাছে বড়ত্ব মানে ক্ষমতা নয়, বরং বিনয়, অনুতাপ আর আল্লাহর প্রতি নির্ভরতা। অনেক সময় তুমি ভাবো,
আমি এত পাপ করেছি, আমার দোয়া আল্লাহ শুনবেন না। কিন্তু মনে রেখো, শয়তান সব সময় চায় তুমি এমনটাই ভাবো। সে জানে যতক্ষণ তুমি আশা রাখছ ততক্ষণ তুমি আল্লাহর কাছে ফিরে আসবে, আর সে চায় না তুমি ফেরো। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৩৯ নম্বর সূরা, ৫৩ নম্বর আয়াত। এই আয়াতটি শুধু কোনো নিখুঁত মানুষের জন্য নয়, বরং তোমার মতো, আমার মতো, যে মানুষ ভুল করে আবার ফিরে আসে। এই ফিরে আসাটাই ঈমানের চিহ্ন। তাই নিজেকে ছোট ভাবতে ভয় পেও না, কারণ যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করো, তখন তুমি আল্লাহর মহত্ব অনুভব করতে পারো। তুমি যত বিনয়ী হও, আল্লাহ ততই তোমাকে উচ্চ মর্যাদা দেন। একদিন তুমি বুঝবে, তোমার ছোট নীরব দোয়া, তোমার ভাঙা হৃদয়ের কান্না, এসবই ছিল আল্লাহর সঙ্গে তোমার সংলাপের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আর সেই মুহূর্তগুলোই তোমাকে বিজয়ী করে তুলবে, কারণ তুমি কখনো নিজের উপর নয়, শুধু আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলে। ৬. অন্যের জন্য গোপনে দোয়া করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। সহি মুসলিম। ভাবো তো, তুমি যদি কারোর জন্য নিঃশব্দে দোয়া করো, কারোর চোখে পড়ে না, কেউ জানতে পারে না, তবুও আল্লাহ তা দেখছেন। এটাই প্রকৃত ঈমানের শক্তি, যে কেউ মানুষের প্রশংসার জন্য নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করে। যে মানুষ অন্যের জন্য নীরবে দোয়া করে, তার হৃদয় আল্লাহর ভালোবাসা আর রহমতে ভরে ওঠে। সে হয়তো কাউকে সরাসরি সাহায্য করতে পারে না, কিন্তু তার দোয়া এমন এক শক্তি সৃষ্টি করে যা দৃশ্যমান না হলেও আসমান পর্যন্ত পৌঁছে যায়। এই নিঃস্বার্থ দোয়া শুধু অন্যের জন্য নয়, তোমার জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসে। ফেরেশতারা গোপনে সাক্ষী হয় এবং আল্লাহর কাছে রিপোর্ট করে, হে আল্লাহ, এই বান্দা তার ভাইয়ের জন্য দোয়া করেছে, অতএব তাকে ও তার প্রার্থনাকে কবুল করো। তুমি যখন একা ঘরে বসে কাউকে ভালো কামনা করো, সত্যিকারের আনন্দ সেই মুহূর্তে জন্ম নেয়, কারণ তুমি জানো, তুমি কোনো প্রতিদান চাও না, কোনো স্বীকৃতি চাও না, শুধু আল্লাহর খুশি চাও।
এই দোয়ার মধ্যে রয়েছে এক অদৃশ্য শক্তি, যা মানুষের চোখে দেখা যায় না, তবুও ফেরেশতারা প্রতিটি মুহূর্তকে কবজায় রাখে। এটাই প্রকৃত আত্মিক বিজয়, নিরপেক্ষভাবে, নিঃস্বার্থভাবে অন্যের জন্য ভালো কামনা করা। সুতরাং প্রিয় ভাই বোনেরা, যদি তুমি সত্যিকারের শক্তি চাও, যদি তুমি আল্লাহর কাছ থেকে আশীর্বাদ চাও, তাহলে কাউকে না দেখিয়ে গোপনে দোয়া করো, কারণ এই দোয়া তোমার জীবনেও আলোর পথ খুলে দেবে এবং হৃদয়কে করে তুলবে শান্ত ও পূর্ণ। ৭. কষ্টেও কৃতজ্ঞ থাকা। কষ্টের সময় কৃতজ্ঞতা বলা সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে মূল্যবানও। তুমি যদি এমন সময়ও বলতে পারো যে আলহামদুলিল্লাহ, তবে তুমি এক বিশেষ শ্রেণীর মানুষের অন্তর্গত, যাদের হৃদয় আল্লাহর কাছ থেকে প্রশংসা আর আশীর্বাদ অর্জন করে। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম ১৪ নম্বর সূরা ৭ নম্বর আয়াত। সুখের মুহূর্তে কৃতজ্ঞতা সহজ, কিন্তু দুঃখ, ব্যর্থতা এবং বেদনার মাঝেও কৃতজ্ঞ থাকা, সেই হল সত্যিকারের বিজয়ী। কারণ এই কৃতজ্ঞতার মধ্যে লুকিয়ে আছে ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। যে মানুষ দুঃখের মাঝেও আল্লাহর প্রতি কৃতজ্ঞ, তার অন্তর আলোকিত হয়, তার রুহ শক্তিশালী হয় আর তার জীবন সহজভাবে পরিবর্তন হয়। প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে থাকে এক অদৃশ্য রহমত, যা শুধু ধৈর্যশীল, বিশ্বাসী মানুষই উপলব্ধি করতে পারে।
তুমি যখন ভাবো, কেন এই কষ্ট আমার, আমি তো চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, সেই মুহূর্তেই মনে রেখো, এই চেষ্টার কষ্ট তোমার জীবনের একটি অধ্যায়, যা আল্লাহ তোমার জন্য সুন্দরভাবে সাজাচ্ছেন। কষ্টেও কৃতজ্ঞ থাকা মানে তুমি শুধু হাসছ না, তুমি বোঝো যে প্রতিটি বিপর্যয় আল্লাহর হাতে শিক্ষার অংশ। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ তোমাকে আরও দৃঢ়, আরও বিশ্বাসী, আরও আশাবাদী করে তোলে। সুতরাং প্রিয় ভাই বোন, যদি আজ তোমার জীবন কঠিন মনে হয়, যদি কষ্ট তীব্র হয়, তবে বলো আলহামদুলিল্লাহ, কারণ এই কৃতজ্ঞতাই তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, আর একদিন সেই কঠিন সময়গুলোই তোমার জন্য আশীর্বাদের উৎস হয়ে উঠবে। ৮. কখনো হাল না ছাড়া। শেষ গুণ, কখনো হাল না ছাড়া। জীবনের প্রতিটি মুহূর্তে ভুল, ব্যর্থতা বা বিপদ আসবে। কেউ কেউ সেই মুহূর্তে হাল ছেড়ে দেয়, কিন্তু প্রকৃত মুমিন কখনো থামে না। তুমি যতবার পড়ে না কেন, আবার উঠে দাঁড়াও, কারণ আল্লাহ দেখছেন তোমার চেষ্টা, তোমার অধ্যবসায়, তোমার দৃঢ়তা। রাসূল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো হাল ছাড়ে না, বরং সে প্রতিটি বিপর্যয় শিক্ষা খোঁজে। সাহি বুখারি।
বিজয় কখনো সেই মানুষেরই হয় না যিনি কখনো পড়েননি। বিজয় হয় সেই মানুষের যিনি বারবার পড়ে গেলেও হাল ছাড়েন না, যিনি ব্যর্থতার পরেও আল্লাহর নাম স্মরণ করে উঠে দাঁড়ান। জীবনের কঠিন মুহূর্তগুলোই তোমার অন্তরের শক্তি পরীক্ষা করে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট সবই তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করে। আর যখন তুমি হাল না ছেড়ে উঠে দাঁড়াও, আল্লাহ তোমার প্রতি দয়া ও বরকত ঢেলে দেন, যা পৃথিবীর কোনো ধন সম্পদে পাওয়া যায় না। স্মরণ রেখো, বিজয় মানে শুধু শেষ পর্যন্ত জেতা নয়। বিজয় মানে হল প্রতিটি মুহূর্তে আল্লাহর দিকে ফিরে যাওয়া, প্রতিটি মুহূর্তে চেষ্টা চালিয়ে যাওয়া, প্রতিটি চ্যালেঞ্জকে শিক্ষা হিসেবে নেওয়া। তুমি যদি আজ হাল না ছাড়ো, তুমি আল্লাহর দৃষ্টিতে প্রকৃত বিজয়ী। যে মানুষের দৃঢ়তা ও অধ্যবসায় থাকে, আল্লাহ তার জন্য এমন পথ খুলেন যেখানে সে কখনো হারা হবে না। আজ আমরা শিখলাম ৮টি গুরুত্বপূর্ণ গুণ: হতাশার মাঝেও দোয়া করা, নিজেকে ছোট মনে করেও আল্লাহর ওপর বিশ্বাস রাখা, অন্যের সুখে আনন্দ পাওয়া, গোপনে দোয়া করা, কষ্টেও কৃতজ্ঞ থাকা, একাকিত্বে সঠিক পথে থাকা, ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনা মানা, আর কখনো হাল না ছাড়া। প্রিয় ভাই বোন, মনে রেখো, বিজয় মানে কখনো না পড়া নয়। বিজয় হল বারবার পড়ে আল্লাহর নাম স্মরণ করে উঠে দাঁড়ানো। প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া, এগুলো আল্লাহর কাছে নথিভুক্ত। যে মানুষ এই গুণগুলো ধারণ করে, সে জীবনের যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারে। আজই নিজের অন্তরে প্রতিজ্ঞা করো, আমি হাল ছাড়ব না, আমি বিশ্বাস রাখব, আমি আল্লাহর পথে দৃঢ় থাকব। আর মনে রেখো, যে আল্লাহর সাথে থাকে তার জন্য হার মানা সম্ভব নয়।